ভারতীয় উপমহাদেশে প্রায় ২৫০ প্রজাতির সাপ রয়েছে। এদের মধ্যে প্রায় ৫০ প্রজাতি বিষাক্ত। আর এই বিষাক্ত সাপের ছোবলে বা কামড়ে আমাদের অনেক ক্ষতি হতে পারে। যা করণীয় উচিত আমাদের, প্রথমেই সাপে কামড়ানো রোগীকে আশ্বস্ত করতে হবে যে তার কোনো বিপদ হবে না। উত্তেজনায় রোগীর হৃদস্পন্দন বেড়ে যায়, এতে বিষ দ্রুত ছড়িয়ে পড়ে। রোগীকে এমনভাবে শোয়াতে হবে যেন কামড়ের স্থান হৃদযন্ত্র বরাবর কিছুটা নিচের দিকে থাকে। দেহের আটসাঁটো পোশাক, অলংকার ইত্যাদি খুলে ফেলুন। ফিতা বা রশি দিয়ে শক্ত করে বেঁধে ফেলুন। বিষক্রিয়ায় রোগীর হৃদস্পন্দন অনেক সময় বন্ধ হওয়ার জোগাড় হয়, সেক্ষেত্রে সিপিআর দিন। অর্থাৎ কেউ পানিতে ডুবে গেলে বা অন্য কোনো শকে আক্রান্তকে শুইয়ে বুকে দুই হাত দিয়ে চাপে দিতে থাকুন। এভাবে তার হৃদস্পন্দন সচল করে ফেলুন। হাসপাতাল দূরের পথ, ফোন দিয়ে বিষ নিষ্ক্রিয়করণের কোনো ওষুধের নাম শুনে তা প্রয়োগের চেষ্টা করুন। সাপে কামড়ালে যা করবেন না: কামড়ের স্থান সাবান দিয়ে ধোবেন না, আক্রান্ত স্থানে আশেপাশে কেটে রক্ত বের করবেন না, ইলেকট্রিক শক দেবেন না, ঠান্ডা পানি বা বরফ কামড়ানোর স্থানে ধরবেন না। বড় বিষয়টি হলো সে সাপ কামড়েছে, তাকে ধরে মারার পেছনে সময় নষ্ট করবেন না। আক্রান্তকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ুন। রোগীকে পানি বা কোনো ধরনের পানীয় পান করাবেন না। সাপের বিষক্রিয়া দূর করতে এএসডি অ্যান্টিডোট ব্যবহার করা হয়। এডিএস এর আবার মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এর মাধ্যম থেকে মারাত্মক অ্যালার্জি সৃষ্টি হয়, যাকে অ্যানাফাইল্যাক্সিস বলে। কাজেই দেহে এএসডি প্রয়োগ করার আগে আবারও এর প্রতিক্রিয়া নিষ্ক্রিয় করার অ্যান্টিডোট সহ ব্যবহার করতে হবে। আবার কেউ যদি কখনো বিষাক্ত বা সামান্য বিষাক্ত সাপের কামড় খেয়েও বেঁচে যান, তবে দ্বিতীয়বার কামড়ে তাকে বাঁচাতে শক্তিশালী এসডি ব্যবহার করতে হবে, কারণ প্রথম কামড়ের পর তার দেহে অ্যান্টিজেন থেকে থেকে যায়। দ্বিতীয়বার কামড়ের কারণে সে অ্যান্টিজেনের সঙ্গে বিষ মারাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করে। ধন্যবাদ। আমাদের খবরগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।